ধোনি পরবর্তী যুগের ভাবনা শুরু করে দিল চেন্নাই সুপার কিংস। সিএসকে দলে যোগ দিচ্ছেন সঞ্জু স্যামসন। কয়েকদিন ধরেই স্যামসনকে চেন্নাই দলে নিতে পারে এমনই জল্পনা শোনা যাচ্ছে। এবার চেন্নাইয়ের হলুদ জার্সিতে দেখা যাবে স্যামসনকে। এই বছরে প্রথমবার আইপিএলের ইতিহাসে লিগ তালিকায় সবচেয়ে নিচে শেষ করেছে চেন্নাই সুপার কিংস। পরের বছরের শুরুর আগে দলে রদবদল ঘটাতে আগ্রহী চেন্নাই ব্রিগেড। জল্পনা অনুযায়ী সঞ্জু স্যামসনকে তারা দলে নিতে আগ্রহী। মহেন্দ্র সিং ধোনি কেরিয়ারের একেবারে শেষ প্রান্তে। তিনি অবসরের কথা না জানালেও জানিয়ে দিয়েছেন যে তার শরীর দিলে তবেই তিনি খেলবেন। তার বিকল্প হিসেবে স্যামসনকে দলে ভাবা হচ্ছে। সঞ্জু সেক্ষেত্রে দলে উইকেট কিপিং এবং অধিনায়কত্ব দুই বিভাগেই ধোনির বিকল্প হতে পারেন। তাই তাকে সিএসকে দলে নিতে আগ্রহী। সোশ্যাল মিডিয়ায় এমন নানান কানাঘুষো শোনা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। রিপোর্ট অনুযায়ী সিএসকে স্যামসনকে দলে নিতে আগ্রহী। তবে রাজস্থান রয়্যালসের সঙ্গে এই বিষয়ে তাদের সরকারিভাবে কোনো কথাবার্তা হয়নি বলেও জানানো হয়। আবার শোনা যাচ্ছে ট্রেডিংয়ের মাধ্যমে সঞ্জুকে দলে নিতে আগ্রহী সিএসকে। এই কথা জানান নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক। স্যামসন রাজস্থান রয়্যালসের অধিনায়ক তথা দলের এক নম্বর রিটেনশন ছিলেন। তবে সঞ্জুকে নিলে তার বদলে রাজস্থানকে কোন খেলোয়াড় দেওয়া হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই জানান ওই সিএসকে আধিকারিক। তাই তাকে দলে নিতে গেলে যে বড় কোনো ক্রিকেটার কিংবা একাধিক ক্রিকেটারকে ছাড়তে হবে সেটা কার্যত নিশ্চিত।